সর্বজনীন শ্মশান কালী পুজো উপলক্ষে চলছে যাত্রাপালা। পরিচালনায় শ্মশান সেবায়িত সংঘ ডিহিবলিহারপুর বলিহারপুর গেঁড়িবুড়িতলা শ্মশান। প্রিয় দর্শক, চলুন আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি যেখানে উপস্থিত আছেন আমাদের সাংবাদিক এস প্রামাণিক। বিস্তারিত রিপোর্টে দেখুন।
সে কি অভয়দা, এ কথা শুনে যে বিশ্বাস করতে পারছি না। আর তা যদি সত্যি হয়, এ কথা চিৎকার করে বলতে আপনার এতটুকু কষ্ট হচ্ছে না? পরস্পরের গৌরব যে চাটুজ্যে বংশের সঙ্গে জড়িয়ে, তাকে আপনি ভুলে গেলেন।
অভয়দা, অভয়দা, আমি আপনার কোনো কথা বুঝতে পারছি না, প্লিজ একটু সব কথা খুলে করে বলুন।
হ্যাঁ, তাহলে শোনো, আজ থেকে ছ বছর আগে তোমাদের বাবা পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে এই বাড়িটা আমার কাছে বন্ধক রেখেছিলেন, যার একটা টাকা আমি এখনো পাইনি।
না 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 না, এ মিথ্যা মিথ্যা মিথ্যা।
এ সত্য প্রদীপ, এ সত্য, ধ্রুব তারার মতো সত্য।
বাবা, এ বাড়ি তুমি ছ বছর আগে অবদার কাছে পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে বন্ধক রেখেছিলে।
হ্যাঁ বাবা, তোদেরকে একটু ভালো রাখার জন্য সেদিন আমি অভয়ের কাছে হাত পেতেছিলাম। আর আমার এক কাই টাকা মেলে রেখে, এক কাই টাকা মেলে রেখে বাড়িতে দিব্যি দল উৎসব করছে না। এটুকু না করলে যে পূর্বপুরুষ আমাকে অভিশাপ দেবে, তাছাড়া লোকে বলবে চাটুজ্যে বংশ শেষ হয়ে গেছে। তাই তো ধার দেনা বাড়িয়ে এইটুকু আয়োজন আমাকে করতে হয়েছে বাবা। অভয় মূর্তির পিছনে খড় বেরিয়ে গেছে, অথচ মুখে রং করা চাই, ওসব আমি শুনতে চাই না।
দাসপুর থানার ডিহিবলিহারপুর গ্রামে শ্মশান কালী পুজো উপলক্ষে যাত্রাপালা আমি অরণ্যের বনলতা। উপচে পড়া দর্শকের ভিড়ে যাত্রা চলেছে। আমরা পেয়ে গেছি যাত্রা শুনতে শুনতে এক যাত্রা পিপাসু দর্শককে। তার কাছ থেকে আমরা S T S P news Bangla, India news Kolkata দুটি চ্যানেলের পক্ষ থেকেই তার এই যাত্রা শোনার প্রতিক্রিয়া আমরা জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম অর্পণ সাহা।
আপনি যাত্রা শুনতে এসেছেন, তো যাত্রা কেমন লাগছে?
আমি যাত্রা এখানে খুবই ভালো লাগছে এবং প্রতি বছরই এখানে যে শ্মশান সেবাই সংঘের উদ্যোগে শ্মশান কালী পূজা কমিটির যে যাত্রা, এরা প্রতি বছরই যাত্রা অর্কেস্ট্রার বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করে। আমি পুরা না দেখলেও প্রতি বছরই আসি, যাত্রা শুনি। এবারেরও যে যাত্রা যাত্রা এখন পর্যন্ত যতটা দেখেছি মোটামুটি খারাপ হচ্ছে নি, ভালোই হচ্ছে এবং দর্শকও দেখছি অনেকেই জুটেছে এবং ভালোভাবে উপলব্ধি করছে এবং এরা প্রতি বছরই ধারাবাহিক এবং অতীতেও বৃষ্টি হতেও দিনের বেলাতেও এখানে যাত্রা হয়েছে এবং যাত্রার যে ধারাবাহিকতা এই শ্মশান সেবায়িত সংঘ এটা বজায় রেখেছে এবং আশা করি এরা আগামী দিনে এনারা বজায় রাখবেন এবং আজকে যাত্রাপালা এখন পর্যন্ত যতটা হয়েছে ভালোই হচ্ছে।
আমরা যাত্রা পিপাসু দর্শকের যাত্রা দেখার যে অনুভূতি আমরা জানলাম যে যাত্রা খুব জমে উঠেছে এবং এই বলিয়ারপুরে শ্মশানকালী পুজো উপলক্ষে যে প্রতি বছর যাত্রা হয় তার ধারাবাহিকতা এই কমিটি বজায় রেখেছে, আগামী দিনেও রাখবে। ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে, ডিহিবলিহারপুর থেকে।
হয়তো কোনদিন তুই চাইবি আমাকে, সেদিনও তুই অন্য কারো, আমি আকাশে তারার মতো জ্বলিব, না হলে জননী তো তোর মতো দেব না ফাঁকি। একদিনও কি ভালোবাসা ছিল না মনে, দারুণ খেলা খেলে গেল আমার গোপনে। আমায় কাঁদাস না আর কাঁদাস না রে তুই। স্মৃতি ছাড়া নেই রে আর কিছু। ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া।